আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিলাম, তারপরে নিজস্ব কিছু প্রয়োজনীয় কাজ সেরে নিলাম। তো আমি এখন দিনে দিনে এত অলস হয়েছি, আমার কোনো কাজই করতে ভালো লাগে না। তারপরে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করব। তো আমার আর একদমই টেবিলে যেতে ইচ্ছে করছে না। আমি সব কিছু বললাম আমার খাটের উপরে দিয়ে দিতে। তো আমার মা বলছিল খাটের উপর বসে বসে খাচ্ছে, সব বানাচ্ছে, মানে এত অলস হয়েছে। তো কি আর করা, অলস তো হয়ে গেছি, কোনো কিছুই করতে এখন ভালো লাগে না। তো সকালবেলা ভাবলাম একটুখানি ওটস খাবো আজকে। তাই হচ্ছে আমি একটু ওটসের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিলাম। প্রথমে তো আমি দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিলাম। আমি 1 কেজি দুধ নিয়েছি। তো দুধ যখন জাল করে নিয়েছি, তো একটু ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে গিয়ে একটু সালাদ কেটে নিলাম। আমি এখানে ডিম দিয়েছি, কলা দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে শসা আর গাজর, এগুলো খুব সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর দুধটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটুখানি ওটস ভিজিয়ে রাখলাম প্রায় 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে হচ্ছে আমি নিয়ে নিলাম, তার সাথে একটা টক দই। আমি উঠে যে ছুরি নিব আমার সেটাও কষ্ট লাগতেছিল, আমি চামচ দিয়েই একটুখানি সাইডটাকে সুন্দর করে কেটে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম টক দই। তো টক দইটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম, কারণ আমি তো এর আগে ওটস দিয়ে দিয়েছি। আর এই ওটস কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর খাবার, হেলথের জন্য তো ভালো, তারপরে আবার যারা ওজন কমাতে চায় তাদেরও ভালো। আমি যেহেতু প্রচুর খাওয়া দাওয়া করি, তাই একটু চেষ্টা করি সকালবেলা বা রাতের বেলা একটু হেলদি খাবার খাওয়ার বা একটু স্বাস্থ্যকর খাবার খাওয়ার, যাতে করে আমার ওজনটা ঠিকঠাক মতো থাকে। তো যাই হোক, সব কিছু তো আমি একদম নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তারপরে মিক্স করার পরে আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে আমি খাটের উপর বসে বসেই খেয়ে নিলাম। তো আমার সকালবেলার কাজ তো এখানে শেষ হয়ে গেল।
তো আমার আসলে আজকে ভালোই লাগছিল না, আমার ইচ্ছে করছিল আমি সব কিছুই খাটের উপর বসে বসে করি, কিন্তু সব কিছু তো আর করা সম্ভব না। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে বাজার চলে আসছে। আজকে ভাবছিলাম, মাকে বলছিলাম যে আজকে খুব পুডিং খেতে ইচ্ছা করতেছিল, তারপরে হচ্ছে গিয়ে একটু তেহারি মুরগি দিয়ে খেতে ইচ্ছে করছিল। তো অলরেডি আরও সবজি নিয়ে আসছে, তো সবজিগুলো সব আমি সুন্দর করে রেখে নিলাম। আর হচ্ছে আমি মুরগিটাকে খুব সুন্দর করে কেটে নিলাম। তো এর মধ্যে যখন মুরগিটা কাটা হয়ে গিয়েছে তখন তো আমি খুব এটাকে সুন্দর করে ধুয়ে একটু ঝরিয়ে রাখলাম। আর আজকে পুডিংটা আমি বানিয়েছি। আমি মাশাআল্লাহ খুব সুন্দর পুডিং বানাতে পারি আর খেতেও দারুণ চমৎকার হয়। তো হচ্ছে গিয়ে এর মধ্যে চাল নিয়ে নিয়েছে, হ্যাঁ, পোলাওটা মাই করেছে, আমি সব কিছু কেটে কুটে দিয়েছি। তারপরে এই যে এই মুরগির চামড়া, ঘিলা, কলিজা, পা এগুলো হচ্ছে খুব ইচ্ছে করছিল একটু ভুনা ভুনা করে খেতে। তো মা এর মধ্যে বিরিয়ানিও করেছে, আবার খুদের চালের ভাত করেছে। তো যেহেতু চামড়াগুলো ভুনা করেছি তাই একটুখানি বলছিলাম যে খুদের বোয়া মানে বোয়া ভাত যেটাকে বলে ওটাও রান্না করার জন্যে। তো আমি এর মধ্যে আরও 1 কেজি দুধ নিয়েছি আমি হচ্ছে পুডিং বানানোর জন্য। অনেক দিন হয়েছে পুডিং খাচ্ছি না। তো আমি যখন কাজ করছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাজগুলো যদি কেউ করে দিত তাহলে মনে হয় ভালো হতো। তো এত অলসতা লাগে কাজ করতে। তো যখন আমি মুরগিটা কেটে নিলাম তারপর তো আমার আবার ক্ষুধা লেগে গিয়েছে। তো আমি এর মধ্যে আবার একটু পেঁপে নিয়ে নিলাম, আর হচ্ছে কোন আইসক্রিম এনেছিল, তারপরে 2টা কোন আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিমগুলো খুবই ভালো লাগে খেতে, রাতের বেলা খেতে চাইছিলাম, তো ভাবলাম যে রাতের বেলা না খেয়ে সকালেই খাই। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে তো সকালবেলা দুইটা আইসক্রিম খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে চলে গেলাম রান্নাঘরে। এর মধ্যে হচ্ছে পুডিং বানাবো, আর মাও চালগুলো নিয়েছে। তো আমি যেহেতু আমার ভালো লাগছিল না এত ভিডিও করতে, তাই আমি হালকা হালকা করে একটু করে নিলাম। এর মধ্যে আমি মাঝখানে দিয়ে মা যখন অন্য কাজ করছিল, আমি এই ফাঁকে পুডিংটা বানিয়ে ফেললাম। মাশাআল্লাহ, পুডিংটা খেতে যে কী পরিমাণ চমৎকার হয়েছিল। তো দুপুরবেলা রান্না শেষ হয় নাই, অলরেডি পুডিং তো হয়ে গেছে। আমি কি করেছি, এখান থেকে আবার পুডিং খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি আবার একটু রেখে দিলাম যাতে খাবারের পরে খেতে পারি। তো মোটামুটি অর্ধেকটা খাবারের আগেই শেষ করে ফেলছিলাম। তো আমি যে ক্যারামেল করেছিলাম ওই রসটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে ভালোই লাগছিল, খুব ইচ্ছে করছিল। তো এর মধ্যে মা বিরিয়ানিটাও বসিয়ে দিল। আমি হচ্ছে যে মুরগির চামড়া, ঘিলা, তারপরে মাথা, পা আরও যেগুলো আছে ওগুলোকে সুন্দর করে ভুনা করে নিচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে গিয়ে মুরগিটা যখন রান্না হয়ে গিয়েছে, তো মুরগিটা তুলে মা পোলাওর চালগুলো দিয়ে দিল। তো এর মধ্যে তো হয়ে গিয়েছে, আর আমাদের দুপুরের খাবারের সময়ও হয়ে গিয়েছে। আর খুদের চালের ভাত যেটা, ওটাও রান্না করা শেষ। তারপরে ভাবলাম যে অলরেডি দুপুরের খাবার হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো খাবারগুলো বাড়ার আগে আমি একটুখানি সালাদ কেটে নিলাম অফ ক্যামেরাতে। তো আমি টেবিলে একে একে সবগুলো খাবার দিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে পুডিং তো অর্ধেকটা খেয়ে ভ্যানিশ করে ফেলেছি, এত মজা হয়েছিল। তো অনেকগুলো পিস খেয়েছি। তো যাই হোক, সব কিছু খাবার আমি টেবিলে দিয়ে দিলাম। তো খুব মজা করে আর অনেক খাবার খেয়ে নিলাম। যেহেতু আমি দুপুরবেলা খুব বেশি একটা বাসায় থাকি না, আমার অফিসেই বেশিরভাগ থাকা হয়, আমার ছুটির দিনটাই আমার বাসায় থাকা হয়। তো ওই সময় একটু চেষ্টা করি একটু ভিডিও করার বা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করার। তো একসাথে বলতে তো তেমন কেউ নাই, আমি আর আমার মাই আছি। তো যাই হোক, খুব মজা করে আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, কারণ এত পরিমাণ খাবার খেয়েছি, প্রয়োজনের তুলনায় বেশি খেয়ে ফেলছি। তারপরে ভাবলাম যে একটু ঘুমিয়ে পড়ি। তো কখন যে ঘুমিয়ে পড়ছি আমি নিজেও জানি না।
তো এর মধ্যে আমার ফ্রেন্ডরা ফোন দিচ্ছিল যে আমি ঘুম থেকে উঠে ওদের ফোন ধরলাম, তো কথা বললাম। এর মধ্যে হচ্ছে যে এই গরম গরম জিলাপি এনেছে, পেঁপে কেটেছে, আনারস কেটেছে। তো ওদের অর্ধেকটা খাওয়া শেষ, মানে মায়ের। তারপরে আমি বসে বসে এগুলো খেয়ে নিলাম। এর মধ্যে ডালের বড়া বানিয়েছিল সন্ধ্যার দিকে, তারপরে ডালের বড়াগুলো খেয়ে নিলাম খুব মজা করে। আর ছুটির দিনটা সারাদিন খাওয়া দাওয়ার মধ্যেই কাটে, যেহেতু আজকে বাইরে যাই নাই। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।